এখন রোগ হয়েছে কলবের, ঔষধ পালন করবেন না, রোগ ভালো হইবে কেমনে? ভালো হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস ময়লা হয়ে গেলে পরিষ্কার করার যন্ত্র হাতিয়ার আছে না নাই? জামার ভিতরে ময়লা পড়ছে, সাবান মারলে পরিষ্কার হয়। রডের ভিতরে জং পড়ছে, রেত মারলে পরিষ্কার হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনার কারণে তোমাদের কলবের ভিতরে জং পড়ছে, ময়লা পড়ছে, কালো কালো দাগ পড়ছে। কালো কালো দাগ পড়তে পড়তে এক পর্যায়ে কলবটা বেড়াম্যা কলবে পরিণত হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই কলবের জং ময়লা পরিষ্কার করার জন্য তোমার অস্ত্র হাতিয়ার হইল আল্লাহর জিকির। কার জিকির? এখন আল্লাহর জিকির করবেন না, তাই ও কলব পরিষ্কার হবে কেমনে? ঔষধ মানবেন না, রোগ ভালো হয়? কি কথা কয় না, রোগ ভালো হয়? রোগ ভালো হয় না। খালি দোয়া চাই, হুজুর একটু দোয়া করে যদি ঠিক মতো আমল করতে পারি, আলহামদুলিল্লাহ, দোয়া তো করি। ওই একটা কথা আছে, এক আল্লাহর অলির কাছে এক আল্লাহর বান্দা যাইয়ে বলে, হুজুর আমার জন্য একটু দোয়া করে, আমার জন্য একটা ছেলে সন্তান হয়। কি হয়? হুজুর তো মন মতো দোয়া করছে ওর জন্য, যে আল্লাহ ওর এত আশা, তাই তুমি ওর একটা ছেলে দিও। সে বছর ঘুরিয়ে গেছে, ছেলে সন্তানের কোনো খবর নাই। এখন আসে বলতে, হুজুর কি দোয়া চাইলে আমার কি দোয়া করলেন? কই কোনো সন্তান মন্তান তো হয় নাই। কল বাবা দোয়া তো ঠিক মতোই করছি, ব্যাপার কি? আচ্ছা বলো তো তুমি বিয়ে করছো, বিবাহ করছো? বলে হুজুর বিবাহ তো করিনি। কল তো ওরে বোকা, বিবাহ না করলে সন্তান হইব কোথার থেকে? তাই খালি দোয়া চাই হুজুর, মাশাল্লাহ দোয়া তো করি, দোয়ার কাজ করা লাগবে না? দোয়া কাজে লাগার জন্য ঔষধ পালন করা লাগবে না? নাহলে দোয়া কাজে লাগে? এই খালি দোয়া করলেই হবে না, রশি বাঁধতে দোয়া করতে হইবে। কথা কয় না, রশি বাঁধতে বোঝেন নাই, পশু ছাড়িয়ে দিয়েছে গরু, এখন দোয়া খান আল্লাহ ও যেন কোনো ফসল না খায়, ও যেন কোনো ফসলে না পড়ে, এই দোয়ায় কাজ হয়। রশি বাইন্দে গরুর তারপর আল্লাহ কাছে তাওয়াক্কুল করে, মালিক আমার চেষ্টা আমি শেষ করছি, এখন তুমি হেফাজত করিও। কি ঔষধ পালন করলে আল্লাহর রহমতে দেখবেন দিন আর দিন দেল নেকির দিকে ঝুঁকবে, গুনার থেকে ফিরবে, আল্লাহর ভয় ভিতরে পয়দা হবে। এই জন্য দেখবেন এই তরিকার যে পাঁচ ঔষধ আছে, এর ভিতরে একটা ঔষধ কি? সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করা। কথা ঠিক কিনা? তাই জেকের আগে নিয়ম কি কয়? তাহলে মোরাকাবা করো। কি করতে কয়? মোরাকাবা মানে চিন্তা। কি চিন্তা করবেন? মৌতে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মৌতের শরাব পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, কেউ যদি শক্ত পাথরে পাহাড় কাইটাও লুকায়, মালাকুল মউত সময় মতো হাজির। এই কথা ঠিক না বা ঠিক? এই মোরাকাবা করলেই দেখবেন আপনার দেল একটু নরম হইবে। কি হইবে? নরম হইবে। শোনেন, আমরা অনেকে মোরাকাবাই করি। ওই একটা ঘটনা আছে না শিক্ষার জন্যে, বাদশাহ এই পিসে হুজুরের কাছে মুরিদ হইছে, আল্লাহর ওলির কাছে। এখন হুজুর সবক দিছে, বাবা মুরিদ তো হইছ, তাহলে তোমার এই সবক আদায় করতে হবে। হুজুর কি সবক? কলে দৈনিক সকাল সন্ধ্যায় বসে বসে একশো বার মৌতের জেকের করবা। কি জেকের? এখন ওই আল্লাহর বান্দা হুজুরের কথা সম্মান রক্ষার জন্যে স্বর্ণ দিয়ে তসবিহ কোটা তৈরি করছে, বাদশা মানুষ না। এই এখন সকাল সন্ধ্যায় বসে বসে জেকের করে মৌত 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 মৌত, কয়বার? একশো বার। আবার সন্ধ্যার সময় কয়বার? আরে জেকের টেকের করার পরে কোনো পরিবর্তন নেই। হুজুরের কাছে কাছে হুজুর মুরিদ তো হইলাম, সবকও তো দিলেন, আদায়ও করি, কিন্তু পরিবর্তন তো নাই। বলে বাবা কে তোমাকে সবক দিছে আদায় করো না? বলে হুজুর করি তো। কিভাবে আদায় করো? বলে হুজুর আপনার কথা সম্মানার্থে আমি স্বর্ণ দিয়ে তাসবিহ গোটা তৈরি করিয়া সকাল সন্ধ্যায় বসে বসে একশো বার মৌত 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 জেকের করি। হুজুর বলতেছেন, বাজা তোমাকে আমি যেইভাবে মৌতের জেকের করতে বলছি সরল, ওইভাবে হয় না। বলে হুজুর তাহলে কিভাবে বলছেন? বলতে আমি একবার যাই তোমাকে হাতে নাতে শিক্ষা দিয়ে আসবো। আর বাদশা তো রাজ সিংহাসনে বসা, হুজুরও আসছে, আইসে বলতেছেন বাবা ওইটা কি যেখানে বসে আছো? বলে হুজুর এটা রাজ সিংহাসন। বলে বাবা ওখানে আমাকে একটু বসতে দেওয়া যায়? বলে হুজুর এখানে নিয়ম হয়েছে বাদশা ছাড়া কেউ বসতে পারে না, যে বসবে সেই বাদশা। বলে বাবা আমাকে একটু বসতে দেওয়া যায় না? বলে হুজুর আপনি তো আমার পীর, আর আপনার ভিতরে তো লোক টোক বাদশাহী নাই, তা আপনাকে বসতে দেওয়া যাইতে পারে। কথা আমাকে একটু বসতে দেওয়া। তাই হুজুরকে বসতে দেশ। দেওয়ার পরে এখন হুজুর বলতেছে বাবা এখন কি আমি বাদশা? বলে হুজুর এখন আপনি বাদশা। বলে এখন আমি যা হুকুম করি তাই হয়? বলে তাই হয়। বলে আচ্ছা, এইটা বললে জল্লাদকে ডাকছে, এ জল্লাদ এদিকে আসো। জল্লাদ হুকুম যেরকম হাজির। হুজুর বলতেছে জল্লাদকে বাদশার ইঙ্গিত করে বল তাকে বান্ধ, বান্ধ কতল করতে হবে। কি করতে হবে?
যেই হুকুম তাই বান্ধা ফেলাইছে কতল করার জন্য। যেই বাঁধছে ওই বাদশার ভিতরে থর থর করে কম্পন শুরু হয়ে বেহুশ হয়ে গেছে। কি হয়ে গেছে? এখন হুজুর বলতেছেন, এ জল্লাদ, আমি কতলের হুকুম উঠাই নিলাম, তার কানে কানে বলো যে আপনার উপর থেকে কতলের হুকুম উঠিয়ে নেওয়া হয়েছে, আপনাকে কতল করা হবে না। অনেক সময় বলার পরে হুশ এখনো আসে না। অনেক সময় পরে বলে, কি বলতেছ? বলে আপনাকে কতল করা হবে না, কতলের হুকুম উঠিয়ে নেওয়া হয়েছে। তো অনেক পর হুশ হয়ে বসছে, এখনো থরথর কাঁপ যায় নাই। বাদশাহ বলতেছে, বাবা ব্যাপার কি, আপনি এরকম হঠাৎ থরথর করে কাঁপতে কাঁপতে বেহুশ হয়ে গেলেন কেন? বলে, হুজুর আমি তো বাদশাহ, আমি তো আইন জানি। যখন আপনি বলছেন জল্লাদকে বান্ধ কতল করতে হবে, তখন আমার ইয়াকিন হয়ে গেছে আমি দুনিয়াতে নাই। তাই যখন দুনিয়াতে নাই, এরপরে কি হয়েছে হুজুর বলতে পারি না। তারপর হুজুর বলতেছেন, বাজা তোমাকে যে আমি দৈনিক একশো বার মৌতের জেকের করতে বলছি, এই একশো বারে সবে মাত্র একবার হয়েছে। এইভাবে মৌতের স্মরণ করতে বলছি, খালি বসে বসে মৌত মৌত মৌত, এতে দেল নরম হয় না।